আসসালামু আলাইকুম শেখ। প্রথম হলো, আমি মান্যত করছিলাম অনেকদিন আগে, আমি একটি ইনস্টিটিউটে ইনস্টিটিউশনে ইসলামিক বই দিব, এখন কোন কিতাব দিব তা ভুলে গেছি এবং এই ইনস্টিটিউটের কোন ব্রাঞ্চে দিব মান্যত করছিলাম তা মনে নেই, এখন কি করব প্লিজ কাইন্ডলি বলবেন।
এরকম সিচুয়েশন ইনস্টিটিউশন যদি অ্যাভেলেবেল থাকে এবং অনেকগুলো ব্রাঞ্চ থাকে, যে কোনো ব্রাঞ্চে আপনি দান করতে পারবেন। আর দানের ক্ষেত্রে কি বই দান করবেন এটাও ভুলে গেছেন, তাহলে যে কোনো ইসলামিক বই দান করলে আপনার এই মান্যতটা পালন হয়ে যাবে। যেহেতু ভুলে গেছেন আপনি, কোনো বিষয়কে ভুলে গেলে আল্লাহ রাব্বুল আলামিন এটার ব্যাপারে পাকড়াও করেন না, মোয়াখাজা করেন না। এই ইনস্টিটিউশনের যে কোনো ব্রাঞ্চ আপনার জানা থাকলে সেখানে দিবেন, এই ইনস্টিটিউশন সম্পর্কে মোটেও জানা না থাকলে অন্য কোনো ইসলামিক ইনস্টিটিউশনে দিবেন। কি কিতাব দিবেন ভুলে গেছেন, তাহলে যে কোনো ইসলামিক বই আপনি দিলে আপনার মান্যতটা পালন হয়ে যাবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ।
জাযাকাল্লাহু খাইরান। আমাদের সাথে কলার আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম বোন।
ভালো আছেন নি আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
জি, প্রশ্ন করুন আপনার।
আমার একটা প্রশ্ন, বিসমিল্লাহ না ভুলি গেলে কি অজুর সময় অজু হইব নি? এখন ভুলি গেলাম বিসমিল্লাহ করছি না, বাদে কইছি বিসমিল্লাহ।
বিসমিল্লাহ যদি অজুর আগে কেউ বিসমিল্লাহ কইতে বলে তার অজু হবে, কোনো অসুবিধা নাই। বিসমিল্লাহ বলাটা হলো সুন্নত। সুন্নত যদি কেউ ভুল করে তাইলে তার জন্য এই আমলের কোনো ক্ষতি হয় না। আপনার বিশেষ করে অজুর চার ফরজ আদায় হয়েছে কিনা এটা দেখার বিষয়। যদি আপনি আগে বিসমিল্লাহ বলতে ভুলে যান তাহলে মাঝখানে যদি মনে হয় বিসমিল্লাহি আউয়ালিহি ওয়া আখিরিহি বলে ফেলবেন, অসুবিধা নেই, শুরুতে এবং শেষে বিসমিল্লাহ। খাওয়া যেমন আমরা প্রথমে বিসমিল্লাহ বলতে ভুলে গেছি, পরে মনে হলে বিসমিল্লাহি আউয়ালিহি ওয়া আখিরিহি বলে ফেললে হয়ে যাবে ইনশাআল্লাহ। অজুর ক্ষেত্রেও যদি প্রথমে মনে না থাকে মাঝখানে মনে হইলে কওয়া, আর না কইলেও আপনার অজু হইব ইনশাআল্লাহ।
Thank you. আসসালামু আলাইকুম।
ওকে বোন, আর কোনো কোশ্চেন আছে নাকি?
জি না, জি না, বাই।
ওকে।
জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম।